নমস্কার বন্ধুরা, আমি বলাকা, Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের একটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের আমি বানাবো কাঁচকলার কোপ্তাকারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটা বাটিতে আমি 50 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। ডালটা এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে পরিষ্কার করে নেবেন। জলটা এখন ফেলে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আবার জল দিয়ে দিলাম, 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর দেখুন ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। নিয়ে নিয়েছি নারকেল, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এবার এগুলো সব একসঙ্গে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার নিয়েছি 3টে কাঁচা কলা আর একটা আলু। এবার কাঁচা কলাটাকে আমরা ভালোভাবে কেটে নেব। সামনে পিছনটা কেটে নিচ্ছি, মাঝখানটা কেটে দুটো করে নেব আর শিরগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আপনারা এইভাবে শিরগুলো কেটে নিতে পারেন। কাঁচা কলা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, যারা অ্যানিমিয়ায় ভোগেন তাদের জন্যে। কাঁচা কলার মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব কলাগুলো আস্তে আস্তে কেটে নেব। কাঁচা কলার কোপ্তা খুব সুন্দর লাগে খেতে। নিরামিষ দিনে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে হবে অসাধারণ। দেখুন অন্য কলাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালে দেখুন সবগুলো কেটে নিয়েছি। এবার আলুটা একটু মাঝখান থেকে চিড়ে নেব। আপনারা বাড়িতে এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন, আর কোনো ঝামেলা ছাড়াই এটা আপনারা বানাতে পারবেন। এবার প্রেশার কুকারের মধ্যে আমরা কলা আর আলুগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর হলুদ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে সিদ্ধ হতে দেব। আমি দুটো সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। দেখুন কলা আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কলার খোসাগুলো ছাড়িয়ে নেবেন। এক এক করে আমি সব কলার খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন আমার কলার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আলুর খোসাটা আমরা ছাড়িয়ে নেব। আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নেব। আলু আর কলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো স্ম্যাশ করা হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। আপনারা 2 চামচ নেবেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা এমনি পেস্ট করা ছিল। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ বেসন। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন। খুব সুন্দরভাবে আমার মাখাটা হয়ে গেছে, একদম টাইট টাইট হয়েছে।
এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, সাদা তেল, রিফাইন। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার আমরা মেখে রাখা কোপ্তার আকারে দিয়ে দেব। গোল গোল বল করে কোপ্তার আকারে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটা আমরা ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা কোপ্তাগুলো ভেজে নেব। আমার সব কোপ্তাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমরা তুলে নিচ্ছি। কড়াইতে এবার আলুগুলো আমরা ভেজে নিচ্ছি। ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ ভাজার জন্যে। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে অনেকটা পরিমাণ তেল রয়ে গেছে, তাই তেলটা আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে অল্প পরিমাণ তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর স্মেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। টমেটোটা খুব ভালোভাবে মিশে গেছে তেলের মধ্যে। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যত সময় ধরে কষিয়ে নেবেন তত সুন্দর খেতে লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু কোপ্তাগুলো জল টেনে নেয় সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি।
এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্যে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন 5 মিনিট পর আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাঝখান থেকে কেটে দুটো হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। এবার ভালো করে নেড়ে আরও 2 মিনিট সিদ্ধ হতে দেব। দেখুন 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোপ্তাগুলো অনেকটা ফুলে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, আর খেতেও হবে অসাধারণ। এই অবস্থায় দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। খুব ভালোভাবে তরকারির মধ্যে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘি দিলে স্মেল আসে আর খেতেও খুব সুন্দর হয়। আমাদের কোপ্তা রেডি। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। আমাদের কাঁচকলার কোপ্তাকারি পরিবেশনের জন্যে রেডি। এইভাবে বানালে কোপ্তাগুলো হবে একদম সফট আর মুখে দিলে একদম মিশে যাবে। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খুব সুন্দর খেতে হবে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমাদের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে উৎসাহিত করে। আর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।